এগুলো কি করছো?
এই পালনগুলো হয়েছে, তারপর ওদিকে মূলো তুলবো।
গাছের সবজি আমাদের ছাদ বাগানে, কি ভালো লাগে নিজের সবজি নিজের বাগান থেকে তুলে খেতে। পালং শাক, যদি এটা মৌসুমি খেতে পারবে না, আমাদেরই খেতে হবে।
তাতে কি হয়েছে, বাচ্চারা খাবে। বাড়ির এই একদম ফ্রেশ অর্গানিক শাক।
এগুলো আমি গ্রাম থেকে নিয়ে এসেছিলাম দানাগুলো, সেই দানাগুলো মৌসুমি বসিয়েছিল, তো চতুর্দিকে প্রচুর হয়ে গেছে। টমেটো গাছ আছে, বিনস গাছ হয়েছে, ওইদিকে মূলো গাছ আছে, এর গোড়ায় দেখো সব পালং ভর্তি হয়ে গেছে।
এই যে এর গোড়ায় ভরে গেছে,
আমি তোমাদের দেখাতে পাচ্ছি কিনা আমি জানি না, অন্ধকার মানে রোদ্দুর পড়ছে তো আমি দেখতেও পাচ্ছি না।
বিনস হয়েছে,
তো এই দেখো পালং শাক ভর্তি হয়েছে সব গোড়ায় গোড়ায়। হ্যাঁ, এই যে তুলছে,
ওদিকে মূলো।
এদিকে মূলো গাছ আছে, চলো
হ্যাঁ মূলোগুলো, কারণ মূলো একটু শেষ তো খাওয়ার সময়।
এই দেখো মূলো গাছ, কি সুন্দর মূলো গাছ হয়েছে, ভর্তি মূলো হয়েছে এখানে। এই মূলো শাক খেতে যে কি ভালো লাগে, কার কার মূলো শাক খেতে ভালো লাগে একটু জানিও। আমার তো ভীষণ ভালো লাগে মূলো শাক। হ্যাঁ, মূলোটাও ভালো লাগে, মূলো শাকও ভালো লাগে। হ্যাঁ, এদিকেও পালং শাক হয়েছে, এই যে সব গোড়ায় গোড়ায় দেওয়া হয়েছিল। হ্যাঁ, এদিকে দেখো কি সুন্দর এই যে রঙ্গন ফুল, এই যে উত্তলিকা, সুন্দর সুন্দর ফুল শীতকালে। বেগুনে, এ দেখো বেগুন গাছে ফুল এসছে,
দেখেছি আমি।
বেগুনে ফুল এসছে। চলো তোমাদের আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমাদের টমেটো গাছ। টমেটো গাছে এইটা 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 কি গাছ গো?
এটা বিনস গাছ, এ পাশ দিয়ে দেখলে দেখতে পাবে।
এই দেখো বিনস, এই দেখো বিনস গাছে বিনসও, ঝাঁটি বিনস।
বিনস
এই দেখো বিনস হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। এই দেখো, আমি হাত দেবো না, তোমরা বুঝতেই পারছো। এই দেখো বিনস হয়েছে।
টমেটো গাছে টমেটো হয়েছে।
এই যে টমেটো গাছ, এই দেখো টমেটো হয়েছে, ছোট্ট ছোট্ট টমেটো। এই যে দেখো দেখাচ্ছি, এই দেখো ছোট্ট ছোট্ট টমেটো হয়েছে। ও দেখো ছোট্ট ছোট্ট টমেটো হয়েছে, কি দারুণ লাগে না নিজের গাছের টমেটো দেখতে। এই দেখো বিনস।
টমেটো না বলো, নিজের কাছে সবজি দেখতে। লঙ্কা গাছ ফুলে ভরে গেছে।
আচ্ছা লঙ্কা গাছটাও দেখাই। লঙ্কা গাছটা, এই উচ্ছে গাছও হয়েছে তো।
এই তো কই না, ওটা শশা গাছ,
এটা কি গাছ হয়েছে? উচ্ছে না, এটা শশা গাছ। শশা হয়েছে তো, এই দেখো শশা হয়েছে।
আমি জানি তো।
শশা হয়েছে। আর এই যে লঙ্কা গাছ, সে ফুলে ভরে গেছে একদম।
না, লঙ্কা গাছের গোড়াটা পরিষ্কার করে দিলাম।
তো মোটামুটি পালং শাক তোলা হয়ে গেছে মৌসুমির। এখানে আমাদের একটা কাঠের জালের উনুনও আছে, কিন্তু এখন ওর কাঠও আছে, সব আছে, কিন্তু আমি বারণ করলাম কারণ শরীর এখন দেবে না।
আছে মানে কি
তো এই সকালবেলা রোদ্দুরটা খুবই ভাল লাগে, ভীষণ ভাল লাগে বাগানে আসলে। আগে আমরা ছাদেই রান্নাবান্না করতাম, কিন্তু এখন বেলা হয়ে যায় তো, যার ফলে উঠতে দেরি হয়ে যায়, শরীরও দেয় না।
পারি না, শরীর ভালো।
আর তারপরে সবাই ছোটাছুটি, মাম মেয়ে রোববারটা সারাদিন পড়া থাকে, ও ফিরতে ফিরতে দুপুর 2টো বেজে যায়, তো এসে আর পারে না। যার ফলে আমি অর্ধেক সময় অফিসের কাজে বাইরে থাকি, কারণ আমার এখন একটু অফিসের চাপ পড়েছে, যার জন্য বাইরে থাকি। যার ফলে আমিও রোববার থাকি না। এই রোববারটা কোনো মতে একটু ম্যানেজ করেছি। সামনের রোববারটা আবার প্রোগ্রাম আছে, মানে সামনের শনি রোববারটা পুরো একটা প্রোগ্রাম। তো এইভাবেই আর কি আমাদের চলতে হচ্ছে। আগামী দিন আমরা হয়তো আরও ভালোভাবে থাকতে পারবো। কষ্ট করলেই কেষ্ট মেলে, তোমরা সবাই জানো। দেখা যাক কত দূর যাওয়া যায়। আর তুলছো কেন?
এই দুটো গাছ তুলবো, আর তুলবো না।
হ্যাঁ, এক গাদা তুলো না, খাবো তো আমরা তিনজন মানুষ, কত খাবো? তারপরে দেখা যাবে তোমার ছোটো মেয়ে খাবে না, বড় মেয়ে আর আমাকেই খেতে হবে খালি।
না, এ তো কমে যাবে।
কি দারুণ মূলো শাক। এখান থেকে ধরবে নাকি?
হ্যাঁ, পালং শাক না ধোবো না, কত হয়ে রয়েছে।
এই সরি, পালং শাক। তাহলে এখানেও হয়েছে, এই দেখো
মূলো তুলবো
কত। এবার মূলো তুলতে যাচ্ছে মৌসুমি। তা মূলো নেই ঘরে?
আছে, পৌষ মাস পড়ে যাচ্ছে, মূলোকে খাবে এরপর।
এই দেখো গাছ থেকে মূলো, এই দেখো কি দারুণ। আরে সাটা পুরো লাল মূলো গো, হেভি মূলোটা। এখানে যা আছে মোটামুটি 500 মতো মূলো হবে না? হ্যাঁ
একটা মূলো রাখবো, ওই পৌষ কালী পুজো দেবো গাছের মূলো দিয়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি দারুণ। দেখো তোমাদের দেখাই, এ দেখো মূলো, এক্সিলেন্ট। দাঁড়া ছবি তুলি, স্টিল ছবি। চলো রাখো। কটা তুলো? একটাই তোলো।
চচ্চড়ি হয়ে যাবে।
চলো।
থেকে চলে এসেছি, শাকটা তুলে এসে সবজি টবজিগুলো কেটে নিলাম, শাকটা কুচিয়ে নিয়েছি, এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে রবিবার তো প্রচন্ড ব্যস্ততা, এদিকে আমি তো জানো এখন তাড়াহুড়ো করে করতেই পারি না। মাম গেছে টিউশনে,
সবাই কাজ করছে আর আমি খেলছি।
মামের সব টিউশনে তো মক টেস্ট শুরু হয়ে গেছে, তো মাম গেছে টিউশনে আর আমি বসিয়েছি রান্না। আর ওদিকে তোমাদের দাদা আজকে ঝাড়পোছ করছে ঘর বাড়ি, প্লাস ওয়াশিং মেশিনে কাচতে বসানো হয়েছে, আশা করি দেখতে পাচ্ছ, দাঁড়াও দেখাচ্ছি। তো এই দেখো সবজিটা বসিয়েছে, কতটা কালারফুল লাগছে না? এটাই পালং শাক দিয়ে চচ্চড়ি করবো।
আর এদিকে ডালটা ভাজতে বসিয়েছি, মুগের ডাল। আর আমি তো পালং শাকের তরকারি খাবো না, সেই জন্য আমার জন্য আবার একটু দুটো বেগুন ভেজেছি ডালের সাথে। বড়ি ভেজে রেখেছি, চচ্চড়িতে দেবো। আর ওদিকে ওই যে মিঠি আবার টিভিতে কি গন্ডগোল করেছে।
আমি কিছু করিনি।
এদিকে মেশিনে আজকে প্রচুর কাচতে বসানো আছে। এটার কতক্ষণ, 28 মিনিট বাকি আছে এই রাউন্ডটা। এখানে এখনও আছে, এগুলো সেকেন্ড রাউন্ডে কাচা হবে। আর ওইদিকে ওই যে ঝাড়পোছ চলছে, মোছামুছি চলছে।
আর আমার এখানে খেলা চলছে।
এবার আগে যেমন না চটপট চটপট করে কাজ করতে পারতাম, এখন আর পারছি না। তবু চেষ্টা করছি যতটুকু, যেদিনকে একটু সুস্থ থাকছি যতটুকু পারা যায়। অনেকটা ফোলা কমেছে, কিন্তু দেখো পরপর দুদিন ডায়ালিসিস নিলাম, তাও সেই অর্থে ফোলাটা কমেনি। যাই হোক, মাম পড়তে গেছে, ওর মক টেস্ট শুরু হয়েছে। এখন থেকে যত কষ্টই হোক, হয় আমি করবো, নয় খাবার কিনে আনা হবে। মানে আমি যদি না পারি কিনে আনা হবে, কিন্তু মামকে ইনভলভ করাবো না, ওর আর সময় নেই পরীক্ষার, শোনে না তো, ওর উপরে প্রেশারটা বেশি পড়ে যাচ্ছে। যাই হোক, মামের জন্য অন্যরকম কিছু ভেবে রেখেছি, দেখা যাক কতটা সাকসেস করতে পারি। সবই পরীক্ষার পরে হবে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, কিন্তু তার আগেও পরীক্ষাটা দিয়ে নিক, তারপরে দেখা যাবে। এখনও কালকের ভিডিও এডিট করিনি, কিচ্ছু করিনি। এইটুকু সময় তরকারি বসা দিচ্ছি, দেখেছ কাঁপছে গা হাত পা গলা। ওই সবজি কটা কেটে বসিয়েছি, তাতে আমার গা হাত পা কাঁপছে, গলা কাঁপছে। কিছু করার নেই, করতে তো হবে বলো। চলো দেখি কী কী রান্না করতে পারি। অল্প একটু চিকেন এনেছে, অল্পই এনেছে, বলেছে বিনস আলু এগুলো দিয়ে খাবে, তোমাদের দাদা ওইটা খেতে খুব ভালোবাসে। দেখি কতটা রান্না করে উঠতে পারি, জানি না করতে পারবো কি না, তবে চেষ্টা করব। চলো দেখি যতটা পারি করব, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। রান্না বান্না সব শেষ করলাম। আর রান্নার পরে দেখবে ওই দেখো তোমাদের দাদা বাসন ধুচ্ছে, আমাকে আর বাসন ধুতে দেয়নি। আমি আস্তে আস্তে রান্নাটা শেষ করলাম। মাম বাড়ি এলো, এসে মাম গেল ঠাকুর ঘরে, ও গেল পুজো দিতে। মিঠি স্নান করে শুয়ে আছে, আর আমি যা হোক করে রান্নাটা শেষ করলাম। তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। এটা তো ভাত জানো, আর ওই যে পালং শাক মূলো তুলছিলাম না, আর ঘরে বাকি সবজি দিয়ে এই চচ্চড়িটা করেছি। এটা যেহেতু খাবো না আমি, কারণ যেহেতু পালং শাক আছে, তাই আমার জন্য অল্প একটু বেগুন ভেজেছি আর মুগের ডাল। আমি এই ডাল আর বেগুন ভাজা দিয়ে খাবো, আর ওদের ওই চচ্চড়ি ডাল, আর সাথে করেছি এই যে চিকেন ছোট ছোট করে পিস করে, আলু বিনস সব দিয়ে। আচ্ছা তোমরা কি কেউ এরকম সবজি দিয়ে চিকেন করো? শীতকালে এটা একটা খুব পছন্দের সবজি আমাদের বাড়ির সবার।
তো ব্যাস এটুকু রান্না করতেই হাল বেহাল হয়ে গেছে। এবার যাবো স্নানে। তোমাদের দাদা তো বাসনগুলো ধুয়ে দিচ্ছে, মাম গেছে পুজো দিতে। তো ভাবলাম চলো এবার আমি স্নানটা করে নিই। স্নান করে বাচ্চাদের সব খেতে টেতে দেবো। স্নান করে তারপর আবার ফেরত আসছি।
সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছি। বাচ্চাদের তো কদিন কিচ্ছু খাবার দাবার করে দিতে পারিনি। বড়রা শুধু চা খেয়েছে আর ছোটরা শুধু দুধ খেয়ে গেছে। তা ভাবলাম চলো আজকে যখন একটু উঠে উঠে দাঁড়াচ্ছি ওদের একটু খাবার করে দিই। তো আর ওই দেখো তোমাদের দাদা অফিসের কাজ করছে। রবিবার টবিবার কিচ্ছু নেই ছুটি। ঘুমছে, ঘুমাতে পারেনি, শুয়েছিল, অফিস থেকে ফোন এসছে, উঠে ল্যাপটপ নিয়ে বসে গেছে। দুপুরে এই যে ছোলা আর আলু সেদ্ধ করে রেখেছিলাম, পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিলাম, একটু তেলে ভাজবো, আর এই শসা টমেটো দিয়ে একটু মেখে দেবো। আমি দুটো শুকনো মুড়ি খাবো ইয়ে দিয়ে, চা দিয়ে, আর ওদেরকে এটা করে দেবো। বাচ্চারা ছোলা মাখা খেতে খুব ভালোই বাসে। অনেক দিন হয়েছে ছোলাগুলো আনা হয়েছে, ওদেরকে দেওয়া হয় না। এবারে ভিজিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি। সেদ্ধ ছোলা বাচ্চাটা খেতে ভালোই বাসে, আর একটু ঝাল ঝাল হবে। তারপরে শসা টমেটো দিয়ে মেখে দেবো। এবার যে কেউ যদি, যেমন তোমাদের দাদা ওর মধ্যে একটু মুড়ি নেবে, আর বাচ্চারা নেবে না, ওরা এমনিই খাবে। চলো চপচাপ করি, করে তারপর আবার একটু চা বসাই। একদিন হয়েছে, 24 ঘন্টা এখনো হয়নি চোখ মুখ চোখে। চলো সন্ধ্যে টিফিন বানিয়ে ফেলেছি। চলো আমাদের দাদাকে দিই কেমন হয়েছে, তাকে দিয়ে দেখি। দাঁড়া মা তোকে দিচ্ছে। আর মিঠি বানিয়েছে দেখবে, মিঠির আগে এই ঠোঙায় করে খাবে। আর এই যে চলো দিয়ে আসি। দেখো রবিবার বাড়িতে অফিস বানিয়ে বসে আছে। নাও
কিছু করার নেই, কি করবো।
দেখো তো, টক দেয়নি, ঝাল ঝাল করে করেছি।
সেই ছোটবেলার স্কুলের কথা মনে পড়ছে।
ওর মধ্যে কি একটু মুড়ি দেবো? মুড়ি দিয়ে দেবো?
হেভি লাগে।
হ্যাঁ মুড়ি দিলে, ও একটু ঝুড়ি ভাজা দিই বলো, ওপর দিয়ে ঝুড়ি ভাজা আছে, দাঁড়াও।
আমারটা তো আমি সাজিয়ে নেবো।
টক দাওনি তো?
হালকা একটু লেবু দিয়েছি, মানে লেবুর রস।
দারুণ দারুণ দারুণ।
ভালো
এটা সকালের ব্রেকফাস্টের জন্য এক্সিলেন্ট,
হেভি খাবার। তখন আর একটু শসা টসা বেশি দিতে হবে।
এক্সিলেন্ট,
ঠিক আছে চলো এবার এখানটায় যে বাটিতে রেখেছি, মাম বলছে ওর মধ্যে খাবে, মিঠে এই যে বানিয়েছে কাগজ।
দারুণ দারুণ।
তো খেয়ে দিয়ে নিয়েছি, বিছানায় চলে এসেছি। এখন ওষুধ খাওয়াটা বাকি আছে।
আমি না টানা ভিডিও করতে পারছি না, সেই যে তোমাদের সামনে সন্ধ্যাবেলা এসেছিলাম, বেশি কথা বললে কষ্ট হচ্ছে, দম আটকে আসছে। দেখতে পাচ্ছ কাল অত রাত্রে ডায়ালিসিস করে ফিরেছি, তবুও চোখ মুখ এখন কতটা ভারী। আর দুটো দিন কি করে অপেক্ষা করবো জানি না। তো বসে বসে তোমাদের কমেন্টসগুলো পড়ছিলাম, লেখার সত্যি এখন ক্ষমতা নেই আর চোখেও প্রচণ্ড প্রবলেম হচ্ছে। তাই ভাবলাম চলো কিছু প্রশ্ন আছে তোমাদেরকে, যে বসে বসে এখন উত্তরগুলো দিয়ে দিই। ভিডিওর মাধ্যমে বললে তোমরা শুনতেও পাবে, আর আমি লিখে অত উত্তর দিতে পারি না, কিন্তু যাই হোক দেওয়াটা তো উচিত। তোমরা প্রত্যেকে আমাকে এত ভালোবাসো, ভালোবেসে জানতে চাইছো। তার আগে বলি আমার ভয়েসটা কম আসছে, আমি বুঝতে পারছি অনেকে লিখছো খুব জোরে কথা বলতে পারছি না, বুঝতে পারছো জোরে কথা বললে কষ্ট হচ্ছে। এইটুকু কথা বলছি মানে প্রেশার হাই না, পিঠের মধ্যে ঝিঁঝি করছে। তো হ্যাঁ যাই হোক, অনেকে জিজ্ঞাসা করছিলে ফিস্চুলা কোথায় করেছি। ফিস্চুলা এমনিতে তো হসপিটালের নাম জানতে চেয়েছো না কোথায়, সেটা একটা কথা আমি বুঝতে পারলাম না। তবে যদি বলো আমার কোথায় করেছি, আমি তো হাতে করেছি, তোমাদের আগেই দেখিয়েছি, বাঁ হাতে। আর হসপিটাল যদি বলো তো আমি যে হসপিটালে ডায়ালিসিস নিই সেখানেই করিয়েছি। আর যিনি করেছেন তিনি হচ্ছেন ডক্টর রশিদ আহমেদ, তিনি হচ্ছেন ভেনের ডাক্তার। আর মানে হয়তো তোমরা জানতে চেয়েছো, তোমাদের নিশ্চয়ই হয়তো পরিচিত কেউ করবেন, তো যে কোনো বড় হসপিটালে আর যেখানে কিডনি রিলেটেড চিকিৎসা বা ডায়ালিসিস হয় সেখানেই থাকেন। তো কোথাও ইউরো সার্জেনও করেন, কিন্তু আমি করিয়েছি স্পেসিফিক্যালি ভেনের ডাক্তার দিয়ে, কারণ যাতে ফিস্চুলাটা একবারেই সাকসেসফুল হয়। ভেনের ডাক্তার দিয়ে করালে তাহলে মানে যেহেতু এটা ভেনের অপারেশন বেশি ভালো হয়, সেই জন্য আমি একটু আলাদাভাবে করিয়েছি ভেনের ডাক্তার দিয়ে। আবার একজন জানতে চেয়েছে আমার ফিস্চুলাটা চালু হয়েছে কিনা। এখনও চালু হয়নি, মনে হয় 41-42 দিন মতো হয়েছে। তো এই সপ্তাহে যে ডায়ালিসিসের দিনটা পড়বে সেই দিনকে ওরা ট্রাই করবে বলেছে, সেই জন্য আমায় ডায়ালিসিস বেল্ট নিয়ে যেতে বলেছে, আর ওই যে নিউস্পোরিন পাউডার নিয়ে যেতে বলেছে। যেই দিন ট্রাই করে দেখবে। কিন্তু বুকের চ্যানেলটা তো এখনও ভালো আছে, অসুবিধা হচ্ছে না। যে লাস্ট যেবার ইনফেকশান হলো বুকের চ্যানেলে, তখন তো কিছু অ্যান্টিবায়োটিক দেওয়া হলো, তারপরে চ্যানেলটা আবার ঠিক হয়ে গেল। তো চ্যানেলটা এখনও পুরোপুরি ঠিক আছে বলে ওরা বলছে আর্টারিটা পুরো উঠে গেছে, কিন্তু ভেইনটা এখনও একটু ডিপে আছে, মানে আর্টারির যে শিরাটা সেটা বাইরে থেকে পুরো দেখা যাচ্ছে, মানে ধমনিটা, আর শিরাটা একটু ভেতরে আছে, ওটা একটু ওঠার অপেক্ষা করছিল। তবুও বললাম আমরা নেক্সট দিন ট্রাই করব, ডায়ালিসিস বেল্ট নিয়ে আসবেন। তো আমি জানি না এই দিনকে চালু হবে কি না, তবে ওরা ট্রাই করবে বলেছে। তো এটা গেল এই।
হ্যাঁ, আর একজন বন্ধু জানতে চেয়েছো যে কেকেআইটা ডক্টর দাসের নিজস্ব ইনস্টিটিউট কিনা। হ্যাঁ, ওটা ওই স্যারের নিজস্ব ইনস্টিটিউট। তো ওখানেই সমস্ত চিকিৎসা হয়। ওখানে তোমার কিডনি রিলেটেড সমস্ত, ওখানে ইউরোর ডাক্তারও আছেন, নেফ্রোর ডাক্তারও আছেন, কিডনি রিলেটেড সমস্ত চিকিৎসাই হয়। তো এটাই তোমাদের অনেকের জিজ্ঞাসা ছিল। আর অনেকেই দেখে কষ্ট পাচ্ছ, কষ্ট পেও না। আমাদের মতো পেশেন্টদের শীতকালে একটু প্রবলেম হবে, ডায়ালিসিস নিলে আবার উঠে বসবো, ঘুরেও বেড়াবো, আবার কষ্ট হলে শুয়ে পড়বো, অক্সিজেন সাপোর্ট নেব, আবার ডায়ালিসিস নেব, উঠে বসবো। এটাই আমাদের লাইফ, এইভাবেই বাঁচতে হবে। তার মধ্যেও যেটুকু সময় ভালো থাকি সেটুকু সময় নর্মাল লাইফ কাটানোর চেষ্টা করি, ভাবি, কারণ সবার মতো তো আমাদেরও স্বাভাবিক জীবনযাপন করতে ইচ্ছা করে। তো যতটুকু সময় সুস্থ থাকি মনে হয় স্বাভাবিক জীবনযাপন করার চেষ্টা করি, করিও তাই। আমি শুধু না, আমার মতো যত অসুস্থ মানুষ আছেন, শুধু কিডনি পেশেন্ট বলে নয়, যারা একটু বেশি অসুস্থ সবাই চায় যেটুকু সময়ে একটু ভালো থাকি সেটুকু সময় স্বাভাবিক জীবনযাপন করি। আমিও সেটাই চাই। সেই জন্য যেই বিছানা থেকে উঠে অনেকে রাগ করো বন্ধুরা যে কেন মৌসুমি তুমি এইটা করছো ওটা করছো। আসলে হ্যাঁ, একটা তো সংসারের নিড থাকেই, চোখের সামনে বাচ্চাগুলোর প্রয়োজন মেটানোর জন্য তো কিছুটা করতে হয়। আর কিছুটা যেটুকু সময় পাটা ফেলতে পারি, নিজের শরীরের মনের বল থাকে, মনে হয় চলো স্বাভাবিকভাবে আর পাঁচটা স্বাভাবিক মানুষ, সুস্থ মানুষ যেভাবে কাটায় আমিও সেভাবেই কাটাবো, সেই কারণেই করি। তোমরা রেগে যাও, রেগে যাওয়াটাই স্বাভাবিক, কারণ তোমরা আমায় ভালোবাসো। তো বেশি কষ্ট হলে যে শুয়ে থাকি সেটাও তোমরা জানো, তাই তোমরা টেনশন করো না, রাগ করো না, এইভাবেই যে ঠিক আছে, এইভাবেই ঠিক আছি আমি। আর তোমাদের এই সাপোর্ট, এই ভালোবাসা, এই কমেন্টস আমাকে আরও বেশি ভালো রাখে। তো চিন্তা করো না, আমি ঠিক আছি, ভালো আছি। হয়তো ব্লগটা একটু এলোমেলো হয়ে যাচ্ছে, কিন্তু আমি জানি আমার বন্ধুরা আমার পাশে আছে। আর একটু যদি ভালো কোনো দিন ফিল করি সেদিন আমি লাইভে আসবো। অনেক দিন তোমাদের সাথে কথা হয় না লাইভে। আসলে লাইভে যে বসে থাকার যে সময়টুকু, যে ধৈর্যটুকু এই মুহূর্তে নেই। আজকে একটুখানি রান্না করেছি, রান্না করে যখন স্নানে গেছি আমার গা হাত পা থরথর থরথর করে কাঁপছে। কিন্তু রবিবার সবাই রয়েছে, তোমাদের দাদা এত কাজ করেছে, মামটা টিউশনে গেছে, আমি চুপ করে শুয়ে থাকতে পারি? তখন বাধ্য একটু না করলে নিজেরই খারাপ লাগে, আমিও তো একটা মানুষ। তখন থরথর থরথর করে কাঁপছে, তাড়াতাড়ি করে উঠে বসে গেলাম। তোমাদের দাদা সবাইকে খেতে দিল, তাই খেলাম, খেয়ে এসে ঘুমিয়ে পড়েছি। তো যাই হোক, এটাই আমাদের ডেলি রুটিন, এভাবেই বাঁচতে হবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ব্লগটা একটুও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর নতুন বন্ধু যদি এসে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।